যদি আমি আজ আপনাকে বলি, আমি আপনাকে এমন একটা ট্রিক শেখাতে চলেছি যার সাহায্যে আপনি যে কোনো মানুষের মনের কথা পড়ে ফেলতে পারবেন, মানে আপনি জানতে পারবেন সামনে বসে থাকা মানুষটা কি ভাবছে আর কি বলবে। শুনে অবাক লাগছে, তাই না? এমনই সাতটা সাইকোলজিক্যাল টেকনিকের কথা আজ আমি আপনাদের বলবো। তাই হ্যালো এভরিওয়ান, womenlogy চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের কোনো জাদু শেখাবো না, আমি আপনাদের এমন কিছু সাইকোলজিক্যাল ফ্যাক্টস বলবো যেগুলোর সাহায্যে আপনি জানতে পারবেন সামনের মানুষটি আপনাকে মিথ্যে বলছে না সত্যি বলছে। আপনি বুঝতে পারবেন সামনের মানুষটি আপনাকে পছন্দ করে না অপছন্দ করে, এবং আপনি জানতে পারবেন সামনের মানুষের মনের ভেতর ঠিক কী চলছে। সবগুলো পয়েন্ট আমি এক এক করে বিশ্লেষণ করে বুঝিয়ে দেব। আর মনে রাখবেন, সপ্তম নম্বর পয়েন্টটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, কারণ তার নাম হচ্ছে the ultimate truth test. তাহলে চলুন শুরু করি। তবে তার আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে নিন। Psychological technique number one, game of eyes. আপনি কি কখনো কোনো চেস প্লেয়ারকে খেলতে দেখেছেন? যদি খুব মন দিয়ে দেখে থাকেন তাহলে খেয়াল করেছেন নিশ্চয়ই একজন চেস প্লেয়ার কখনোই তার প্রতিপক্ষের চোখের দিকে তাকায় না। জানেন কেন? কারণ আমরা বিশ্বাস করি মানুষের চোখ তার সম্পর্কে সবকিছু বলে দেয়, তার ভাবনা, তার আবেগ, তার পরবর্তী পদক্ষেপ, সবকিছু। যদি সেই চেস প্লেয়ার প্রতিপক্ষের চোখে তাকায় তাহলে সম্ভবত প্রতিপক্ষ বুঝে খেলবে সে পরবর্তী চাল কি দিতে চলেছে। মানে চোখ খুব সহজেই প্রকাশ করে দেয় আপনি কি ভাবছেন আর কি বলতে চলেছেন। এবার আমি আপনাকে বলি এই নিয়ে একটা সাইকোলজিক্যাল স্টাডি কি বলছে। স্টাডিতে দেখা গেছে আপনি খুব সহজেই বুঝতে পারবেন সামনে থাকা মানুষটি মিথ্যে বলছে না সত্যি। আপনাকে কি করতে হবে? আপনি তাকে একটা প্রশ্ন করবেন আর খেয়াল করবেন সে তার চোখ কিভাবে ব্যবহার করছে। যদি সেই ব্যক্তি তার চোখ ওপরে তোলে আর বাঁ দিকে ঘোরায় তাহলে বোঝা যাবে সে সত্যি কথা বলছে, মানে সে তার মেমোরি থেকে কিছু মনে করার চেষ্টা করছে। কিন্তু যদি সে তার চোখ ওপরে তোলে আর ডান দিকে ঘোরায় তাহলে এটা পরিষ্কার সে গল্প বানাচ্ছে, অর্থাৎ সে মিথ্যে বলছে। এর বাইরে আরেকটা ব্যাপার আছে, যখন কেউ কথা বলার সময় বারবার চোখ এদিক ওদিক করে তাহলেও ধরে নিতে পারেন সে কিছু মনের মধ্যে গড়ছে, মিথ্যে বলছে। আপনি কি কাউকে চেনেন যে সবসময় মিথ্যে বলে? তাহলে ভিডিওটা তার সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। এটাই ছিল আপনার ফ্যাক্ট নাম্বার ওয়ান। এবার আসি fact number two, the hand movement. দেখুন, একজন মানুষের হাতের নড়াচড়া বা মুভমেন্ট তার মনোভাব, আগ্রহ অনেক কিছুই প্রকাশ করে। মানে কারোর হাতের মুভমেন্ট দেখেই বোঝা যায় সে আপনার প্রতি আগ্রহী কিনা, সে সত্যিই আপনার সঙ্গে কথা বলতে চায় কিনা। এই নিয়েও একটা গবেষণা হয়েছিল। সেখানে দেখা গেছে যখন কেউ আপনার সাথে কথা বলার সময় তার হাত দুটো ক্রস করে রাখে বা বারবার তার তালু ঘষে, তাহলে বুঝে নিতে হবে সে হয় নার্ভাস, না হয় সে আপনার সঙ্গে কথা বলতে আগ্রহী নয়। এর বিপরীতে যদি সে ওপেন হ্যান্ডে কথা বলে, মানে হাত মেলে বা খোলা রাখে, তাহলে বুঝবেন সে আপনাকে সম্মান দিচ্ছে, সে আপনার সঙ্গে সুন্দরভাবে কথা বলতে চাইছে। আর যদি কেউ বারবার ছোট ছোট হাতের মুভমেন্ট করে তাহলে বোঝা যায় সে আপনার সম্বন্ধে খুব আগ্রহী বা সে আপনার সঙ্গে কথা বলে আনন্দ পাচ্ছে। মানে শুধু হাত দেখে আপনি বুঝতে পারবেন সামনের মানুষটি আপনার প্রতি আগ্রহী কিনা।
Fact number three, smile test. আপনি কি জানেন একজন মানুষের মুখের হাসি দেখে বোঝা যায় সে সত্যি হাসছে না সেটা নকল? হ্যাঁ, আপনি ঠিক শুনেছেন। এই বিষয়ে একটা দারুণ রিসার্চ করা হয়েছিল। হাজার হাজার মানুষের উপর এই পরীক্ষা করা হয় আর দেখা যায় এই পৃথিবীতে প্রায় নব্বই শতাংশ মানুষ যখন কারো সঙ্গে কথা বলে তখন তারা একটা নকল হাসি দেয়। তাহলে প্রশ্ন হচ্ছে, একজন মানুষ প্রকৃতই হাসছে না সে মেকি হাসি দিচ্ছে, সেটা চিনবেন কিভাবে? চিনে ফেলার একটা দারুণ উপায় আছে। যখন কেউ সত্যি করে হাসে তার সেই হাসি গড়ে সাত থেকে আট সেকেন্ড স্থায়ী হবে, আর যদি সেটা ফেক বা মেকি হাসি হয় তাহলে সেটা মাত্র চার থেকে পাঁচ সেকেন্ড থাকবে। এর পাশাপাশি যখন কেউ সত্যি করে হাসে তখন তার চোখ দুটো ছোট হয়ে যায়, কিন্তু যদি কেউ নকল হাসি দেয় তাহলে শুধু গাল উঠে যায়, কিন্তু চোখে কোনো রিঙ্কল পড়ে না, চোখ ছোট হয় না। বোঝার সুবিধের জন্য আমি এখন আপনাকে দুটি ছবি দেখাচ্ছি। এই যে বাম পাশে যে ছবিটা দেখছেন এটা হলো
একটা আসল হাসি, আর ডান পাশে যে ছবিটা দেখছেন এটা হলো একটা নকল হাসি। আশা করি আপনি এখন বুঝতে পারছেন পার্থক্যটা। Fact number four, the body posture. একজন মানুষের দেহভঙ্গি অর্থাৎ তার body language তার সম্পর্কে অনেক কিছু বলে দেয়। সে আপনার প্রতি আগ্রহী কিনা, সে সত্যি কথা বলছে কিনা, সে আপনার সঙ্গে কথা বলতে চাইছে কিনা, সব বোঝা যায় তার দাঁড়ানোর ভঙ্গি দেখে। এর প্রমাণ পাওয়া গেছে এক সাইকোলজিক্যাল স্টাডিতে। স্টাডিতে বলা হয়েছে, যখন কেউ দাঁড়িয়ে থাকে তখন খেয়াল করুন তার পায়ের দিকে। হ্যাঁ, ঠিক শুনেছেন, তার পায়ের পজিশন নির্দেশ করে সে আপনার সম্পর্কে কি ভাবছে। যদি তার পা আপনার দিকে থাকে তাহলে বুঝবেন সে আপনার সঙ্গে কথা বলতে আগ্রহী, সে আপনার প্রতি ইন্টারেস্টেড। কিন্তু যদি তার পা একটু ঘুরে থাকে, ডান বা দিকে ঝুঁকে থাকে, তাহলে বুঝবেন সে কথা বলতে আগ্রহী না। মানে আপনি শুধু পায়ের দিক দেখেই বুঝতে পারবেন সে আপনাকে গুরুত্ব দিচ্ছে কিনা। কি দারুণ না ব্যাপারটা! এবার আসি fact number five, the lips, মানে ঠোঁট। হ্যাঁ, আপনি ঠিক শুনেছেন, আমাদের ঠোঁট মানে লিপস অনেক কিছু বলে দেয়, যেমন কেউ নার্ভাস কিনা, ভয় পেয়েছে কিনা, সত্যি বলছে কিনা না মিথ্যে। এবার বলি কিভাবে বুঝবেন। যখন কেউ কথা বলার সময় নার্ভাস হয়ে পড়ে, মানে যখন সে মিথ্যে বলছে, তখন সে তার ঠোঁটগুলো মুখের ভেতর ঢুকিয়ে ফেলে, ঠিক যেমনটা আপনি এই ছবিতে স্পষ্ট দেখতে পাচ্ছেন। আর যদি কেউ কথা বলার সময় বারবার নিজের ঠোঁট কামড়াচ্ছে, তাহলে বুঝতে হবে সে আপনার কথায় মন দিচ্ছে না, তার মাথায় অন্য কিছু চলছে, সে হয়তো অন্য সমস্যায় আছে বা মন থেকে আপনাকে গুরুত্ব দিচ্ছে না। তাছাড়া যখন কেউ কথা বলার সময় বারবার নিজের হাত ঠোঁটের উপর রাখতে থাকে, তখন বুঝে নেবেন সে কিছু লুকোচ্ছে, হয় সে মিথ্যে বলছে নয়তো সত্য গোপন করছে। দেখলেন তো, ঠোঁট দিয়েও কত কিছু বোঝা যায়। এবার আসি fact number six, head movement, মাথার নড়াচড়া। আপনি জানেন কি একজন মানুষের মাথার নড়াচড়ার মাধ্যমেও আপনি অনেক কিছু বুঝে নিতে পারেন? চলুন এবার এই ফ্যাক্টটা খুঁটিয়ে জেনে নিই। যদি কেউ আপনার সাথে কথা বলার সময় বারবার তার মাথা নাড়ায়, উপরে নিচে বারবার হ্যাঁ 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 বা ডান বাম নায়ের মতো করে, তাহলে এর স্পষ্ট মানে হল সে খুব তাড়াহুড়োয় আছে। সে চায় এই কথাবার্তা যত তাড়াতাড়ি সম্ভব শেষ হোক আর সে তার কাজে ফিরে যেতে পারে।
আবার যদি কেউ আপনার সঙ্গে কথা বলার সময় নিজের মাথায় বারবার হাত দেয় আর সেই সাথে কপালে ভাঁজ বা রিঙ্কেল দেখা যায়, তাহলে বুঝে নিন সে কোনো টেনশনে আছে, কোনো দুশ্চিন্তায় ভুগছে। আর যদি কেউ আপনার সঙ্গে কথা বলার সময় তার মাথাটা সামান্য আপনার দিকে ঝুঁকিয়ে নেয়, তখন বোঝায় সে আপনার প্রতি খুব আগ্রহী। সে চায় আপনার সঙ্গে অনেকক্ষণ ধরে কথা বলতে আর আপনার কথা মন দিয়ে শুনতে। কি ভাবছেন, এটা সত্যিই একটা ইন্টারেস্টিং একটা ফ্যাক্ট না? এবার আসি fact number seven, the truth test, সত্য মিথ্যা বোঝার সহজ পরীক্ষা। এটা হলো পুরো ভিডিওর সবচেয়ে গুরুত্বপূর্ণ আর সবচেয়ে অসাধারণ ফ্যাক্ট। এই ট্রুথ টেস্টের মাধ্যমে আপনি খুব সহজেই বুঝতে পারবেন কেউ আপনাকে সত্য বলছে নাকি মিথ্যে, তাও আবার মাত্র দু মিনিটের মধ্যে। চলুন জেনে নিই কিভাবে করবেনই সহজ পরীক্ষা। যখনই আপনি কারো থেকে কিছু জানার চেষ্টা করবেন, তখন আপনি একটা প্রশ্ন করুন। প্রশ্ন করেই একদম চুপ থাকুন, কোনো রিয়াকশন দেবেন না। শুধু কিছুক্ষণ চুপচাপ থেকে সামনে থাকা মানুষটির প্রতিক্রিয়া লক্ষ্য করুন। যদি সে আপনার প্রশ্নের উত্তর খুব দ্রুত দিতে চায়, তাহলে ধরে নিন সে কিছু একটা লুকাতে চাইছে। সে হয়তো চাপের মধ্যে আছে বা আপনার প্রশ্ন থেকে নিজেকে সরিয়ে রাখতে চাইছে। কিন্তু যদি সে একদম স্বাভাবিক গতিতে উত্তর দেয়, কনফিডেন্সের সাথে বলে, তাহলে ধরে নিতে পারেন সে সত্যি কথা বলছে। আর যদি সে কথা বলার সময় বারবার থামে, ভাবতে থাকে, হকচকিয়ে যায় বা কথার মধ্যে গড়িমসি করে, তাহলে প্রায় নিশ্চিত সে মিথ্যে বলছে। এইভাবে মাত্র কয়েক মুহূর্তেই ট্রুথ টেস্ট ব্যবহার করে আপনি বুঝে ফেলতে পারবেন কেউ সত্য বলছে নাকি মিথ্যে। কি দারুণ পদ্ধতি নয়? এবার কোন টেকনিকটা আপনার জীবনে সবচেয়ে বেশি উপকারী হতে পারে বলে মনে হচ্ছে? কমেন্টে লিখে জানান। আমি অপেক্ষা করছি আপনার উত্তর জানার জন্যে। শেষ কথা, এই ছিল আজকের সাতটি অসাধারণ সাইকোলজিক্যাল ফ্যাক্ট। আপনিও চাইলে এগুলো আপনার দৈনন্দিন জীবনে ব্যবহার করে দেখতে পারেন। আপনার পার্সোনাল এবং প্রফেশনাল জীবনে এগুলো আপনাকে অনেক সাহায্য করবে। মানুষকে বোঝার, বিশ্লেষণ করার আর সত্য মিথ্যা ধরার দারুণ একটা উপায়। আপনাকেও ধন্যবাদ জানাই এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্যে। যদি এই ভিডিওটা আপনাকে কিছুটা হলেও সাহায্য করে থাকে, তাহলে অবশ্যই ভিডিওটা আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিন আর তাদেরও এই সাতটি সাইকোলজিক্যাল ফ্যাক্ট জানাতে ভুলবেন না। শুভেচ্ছা রইল। ধন্যবাদ।